Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে অনেক ভালো আছেন। বর্তমানে আমাদের অবশেষে গার্মেন্টসের ভিসা শুরু হলো। হ্যাঁ বন্ধুরা, যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে গার্মেন্টস ভিসায় বিদেশ যাওয়ার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। বর্তমানে মিশর দেশটিতে গার্মেন্টস ভিসায় বিভিন্ন স্কেলের কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে। বন্ধুরা, যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। এতে সুনামধন্য কোম্পানিগুলোতে শ্রমিক নিয়োগ করা হবে। মিশর, হ্যাঁ বন্ধুরা, মিশর একটি অ্যারাবিয়ান কান্ট্রি। এটি এশিয়ার ভিতরেই পড়েছে। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, আপনারা সবাই জানেন মিশর সম্পর্কে। এক সময় সারা বিশ্ব তারা শাসন করেছে। ঠিক তেমনই এই দেশটি বর্তমানে অনেক সফল। তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে যাওয়ার সুবর্ণ সুযোগ দিচ্ছে। বর্তমানে মিশরে garments sewing operator, mechanic, quality controller, supervisor সহ বিভিন্ন স্কেলের কাজে বৈধভাবে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। এতে অবশ্যই কাজের দক্ষতা জানতে হবে। বর্তমানে মিশরে বিভিন্ন স্কেলের শ্রমিকদের বেতন 50,000 টাকার আশেপাশে। এতে করে বন্ধুরা, কেউর বেতন 50,000, কেউ 60,000, সম্পূর্ণ নির্ভর করছে কাজের অভিজ্ঞতার উপর। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে লাইক দিয়ে দেন, কারণ দেশি ভিসা চ্যানেলটি আপনাদের জন্য কাজ করছে এবং অদূর ভবিষ্যতেও কাজ করে যাবে। এছাড়া বন্ধুরা, হেল্পারের নিয়োগ করা হবে, অর্থাৎ যারা গার্মেন্টসের কাজ জানেন না তাদের হেল্পার বলা হয়। তাদের হেল্পারদের বেতন হচ্ছে 42,000 টাকা। বন্ধুরা, কাজের হেল্পারদের বেতন 42,000 টাকার সাথে সাথে ওভারটাইম তো থাকছেই। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে যাচ্ছে প্রতিনিয়তই। তারা সাধারণ মানুষকে দিয়ে থাকছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে সব ভিডিও আপলোড করা হয়। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।